বলে কথা বলে দেখতেছেন, আমার তো দিবে না।
হ্যাঁ, কথা বলে।
ফুল টেম না সুপার টেম?
হ্যাঁ,
সুপার টেম, পুরাটা রেড।
একেবারে হাইপার, যেটাকে ডবল রেড ফ্যাক্টর বলা হয়।
জি
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, যদি কেউ নেয় চল্লিশ হাজার টাকা ফিক্স পড়বে।
ফিক্সড। মাইন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভাই। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি মিরপুর এক নম্বর পাখির হাটে। তো দেখতেই পাচ্ছেন আজকে অনেক অনেক পাখি উঠেছে হাটে। তো আকর্ষণীয় প্রাইজে পাখি রয়েছে। সবাই পাখির দরদাম সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি আমাদের সাথে দেখতে হবে। পুরো ভিডিওতে আমাদের সাথে মনোযোগ সহকারে দেখলে পাখির দরদাম সম্পর্কে জানতে পারবেন এবং কি হাটটি কিভাবে বসে, কোথায় বসে, খাজনা মুক্ত একটি হাট। যারা পাখি ক্রয় বিক্রয় করতে চান তারা আসতে পারেন এই হাটে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন দর্শক, আজকে কি কি পাখি এসেছে আমরা দেখি। মাহিন ভাই খুব চমৎকার কিছু পাখি নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন আফ্রিকান গ্রে প্যারট, ককাটেলের বেবি, ট্যাম ককাটেল। তো মাহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। আর পাখিগুলো দেখে আরো বেশি ভালো হয়ে গেছে।
ভাই আরো নতুন নতুন কালেকশনের পাখিও আমার কাছে আছে, একটা ম্যাকাও আছে, ভাই।
ম্যাকাও আছে না? অ্যাভেলেবেল ম্যাকাও রয়েছে মাহিন ভাইয়ের কাছে। মাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাখিটা নিতে পারবেন। তো আফ্রিকান গ্রে প্যারটটা যেটা, এটা কি ছেলে না মেয়ে ভাই?
ভাই এটা হচ্ছে ছেলে ভাই, কিন্তু ভাই এটা অনেক চমৎকার চমৎকার কথা বলে ভাই, বুঝছেন?
ছেলে না? অনেক কথা বলে।
অনেক কথা বলে ভাই, কথা শুনে নেবেন লাগলে
আর এইগুলো কিন্তু চার পাঁচ হাজার ওয়াট পর্যন্ত কথা বলতে পারে শিখাইলে।
ভাই। আপনারা ভালো করে জানেন সব থেকে বুদ্ধিমান পাখি হচ্ছে গেরে প্যারট পাখিটা।
জি জি
এটা হচ্ছে সব থেকে বুদ্ধিমান একটা পাখি।
জি জি
তো আপনারা যারা গেরে প্যারট পাবেন কথা বলার জন্য এটা ফার্স্ট, এটা বলবো কথা বলার জন্য গেরে প্যারট হচ্ছে সব থেকে ফার্স্ট
জি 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 জি। তো এটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই। এটা দাম চাইবো অনেক চাবো, চায়া লাভ নেই। এটা ভাই এক লাখ তিরিশ ভাই, ফুল টাইম ভাই, ফুল টাইম, ফুল টাইম পাখি।
এক লাখ তিরিশ। ফুল টেম কথা বলা, এক লাখ তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি ভাই।
আর ককাটেল গুলা?
ভাই যেগুলো অ্যালবিনো দেখতেছেন ভাই মাত্র দুই হাজার টাকা পার পিস, দুই হাজার টাকা ভাই অ্যালবিনো ভাই।
জি জি মাত্র দুই হাজার টাকা। অ্যালবিনো, অ্যালবিনো দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
জি মাত্র আঠারোশো ভাই, আঠারোশো
আর লুটিনো গুলা মাত্র আঠারোশো। আরো তো বেবি রয়েছে এটা।
ভাই। এটা হচ্ছে দাম চাইলে চার হাজার গেল, এটার ভিতরে একটা কোয়ালিটি আছে, এটা অনেকজনে যারা যারা পালে তারা বলবেন।
জি জি তিন হাজার টাকা।
এটা হচ্ছে ভাই তিন হাজার টাকা। জি
আর ট্যাম গুলা
ভাই ট্যাবগুলো হচ্ছে মাত্র তিন হাজার টাকা পার পিস ভাই, দেখে নিবে।
তিন হাজার টাকা পার পিস, ফুল
বয়স্ক, বয়স হবে এক বছর করে।
এক বছর করে না?
জি
খুবই চমৎকার। তো আপনার ফোন নাম্বার এবং লোকেশনটা শেয়ার করে দেন।
ফোন নাম্বার হচ্ছে zero one eight five nine five one three zero eight, Dhaka Mirpur এক আমার লোকেশন।
মিরপুর এক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
অনেক সুন্দর সুন্দর দুইটা লরি পাখি দেখা যাচ্ছে, রেড লরি না?
জি ভাই।
তো এখানে কি জোড়া রয়েছে ভাইয়া?
হ্যাঁ জোড়া আছে, কিন্তু তারপরে যদি কেউ চায় ডিএনএ করে নিতে পারবে।
ডিএনএ করে নিতে নেওয়া যাবে। আপনি চাইলে তো আপনার কাছ থেকে ডিএনএ করতে পারবে,
হ্যাঁ আমি চাইলে করে দিতে পারবো, সমস্যা নেই, একটু সময় দিতে হবে আর কি।
করে দিতে পারবে ভাইয়া, সময় দিতে হবে। কত যাচ্ছেন ভাইয়া জোড়াটা?
চাচ্ছি জোড়া চাচ্ছি এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এবং প্রচুর পরিমাণে টকিং করে এবং কোনো কামড় দিবে না।
খুবই চমৎকার এক জোড়া পাখি। কামড় তো দিবে না, ফুল টেম না? সুপার টেম, সুপার টেম এক জোড়া লরি পাখি।
হ্যাঁ
তো যা নিতে যাচ্ছেন নিতে পারবেন এক লাখ চল্লিশ হাজার টাকা হলে।
এক লাখ চল্লিশ হাজার টাকা।
তো দামাদামি করার তো সুযোগ রয়েছে, সুযোগ রয়েছে।
অবশ্যই সুযোগ আছে।
তা হাতেও তো একটা লরি পাখি দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা ডিএনএ কাট করা আছে।
এটা ডিএনএ কার্ড সহ, এই যে ফিমেল না?
এটা ফিমেল, ফিমেল বিশেষ করে লরি ফিমেল পাওয়া যায় না,
জি জি জি। আবার full tame, full tame, super tame.
full time.
কথা বলতে পারে?
না, এটা কথা বলতে পারে না, কিন্তু এই দুইটা কথা বলে, প্রচুর পরিমাণে কথা বলে।
এটা এই লরি দুইটা কথা বলতে পারে, প্রচুর পরিমাণে কথা বলে।
সকালবেলা উঠলে টের পাবেন।
তো লরিটা কত যাচ্ছেন?
কাছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। খুবই চমৎকার। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
Dhaka Mugda.
জি।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
হাতে যে পাখিটা দেখা যাচ্ছে, পাখিটা দেখলে তো এমনি মন ভালো হয়ে যায় ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট বলে।
জি জি।
এটা সচরাচর ষাট থেকে পঁয়ষট্টি বছর বাঁচে।
ষাট থেকে পঁয়ষট্টি বছর বাঁচে এভারেজে।
হ্যাঁ, এভারেজ। আর এরা চার থেকে পাঁচ হাজারের বেশি ওয়ার্ড মুখস্থ রাখতে পারে। আর চার পাঁচ হাজার ওয়ার্ড মুখস্থ রাখতে পারে, বা পাঁচ থেকে দশ হাজারও রাখে।
কত? কিন্তু এটা শিখাইতে হবে।
হ্যাঁ, শিখাইতে হবে। আর এ কথা বলে অলরেডি অনেক কথা বলে, এসে দেখে নিয়ে যেতে পারবে। এটার দামটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি কেউ নেয় চল্লিশ হাজার টাকা ফিক্স পড়বে, চল্লিশ হাজার টাকা।
ফিক্সড পড়বে এক লাখ চল্লিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন দর্শক, খুবই চমৎকার কিন্তু আফ্রিকান গ্রে প্যারটটা, কথা বলা গ্রে প্যারট।
হ্যাঁ,
তো এটা যারা নিতে যাচ্ছে নিতে পারবে, একদম দাম পড়বে এক লাখ চল্লিশ হাজার টাকা।
এই যে কামড় দেয় না। হ্যাঁ, কোনো ফেদার কাটা নাই,
কোনো ফেদার কাটা নাই, দেখতে পাচ্ছেন দর্শক।
দেখছেন।
তো যারা নিতে যাচ্ছেন আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিটা নিয়ে নিতে পারবেন। আর আরেকটা রয়েছে পিছে
এটা হচ্ছে ইয়েলো রিংনেক।
ইয়েলো রিংনেট।
হ্যাঁ, এই ইয়েলো রিংনেকটা হচ্ছে অনেক কথা বলে, বাজারে কথা বলে, আপনিও দেখছেন।
জি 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 জি
এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকায়, বাসায় খোলা ছেড়ে পালতে পারবে।
সুপার টেম, বাসায় ছেড়ে পালতে পারবে।
সুপার টেম, অনেক কথা বলে।
তো ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার টাকা, যদি নাই পঁচিশ হাজার টাকা ফিক্স পড়বে।
পঁচিশ হাজার টাকা ফিক্স করবে। যদি কেউ নিতে চান কথা বলা এবং কি সুপার টেম, তারা যোগাযোগ করতে পারেন আরিফ ভাইয়ের সাথে।
জি, zero one seven four zero triple four seven double six double six.
আরিফ ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন। Zero one seven four zero triple four seven double six.
Location Mirpur বারো, নতুন পল্লবী থানার পিছনে সাগুপ্তা।
জি জি
আর আরো পাখি আছে আমার বাচ্চারা আসবেন, সবার দাওয়াত রইল।
অবশ্যই।
ধন্যবাদ।
দর্শক দেখতে পাচ্ছেন একটা ম্যাকাও পাখি নিয়ে আসছে মিরপুর এক নাম্বার পাখির হাটে।
হ্যালো,
কি কথা বলে?
হ্যাঁ কথা বলেন।
কথা বলে দেখতে পাচ্ছেন। Wow,
Good boy, good boy, hello Rosie, come, hello. Allah,
এটা কত যাচ্ছে ভাইয়া?
এটা ভাই আলোচনা সাপেক্ষে, কিন্তু দুইয়ের উপরে পড়বে।
আলোচনা সাপেক্ষে। কেন দুইয়ের উপর বলবে না?
চ্যানেলের নাম বললে অবশ্যই ডিসকাউন্ট করে দেবে।
অবশ্যই ডিসকাউন্ট করে দিবে। পাখিটা মাশাআল্লাহ খুবই চমৎকার, ফুল টাইম না?
হ্যাঁ ফুল টাইম।
ফুল টাইম দেখতেই পাচ্ছেন। তো দুই লাখের উপরে যেতে হবে।
হ্যাঁ
পাখিটা নিতে হলে কোথায় আসতে হবে ভাইয়া?
এটা ধানমন্ডি,
ধানমন্ডি আসতে হবে না? পাখিটা নিতে আসলে ধানমন্ডি আসতে হবে। ধানমন্ডি এসে পাখিটা দেখে শুনে নিয়ে যেতে পারবে। তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
zero one triple seven one five double four nine seven.
Zero one triple seven one five double four nine seven, এই নাম্বারে যোগাযোগ করলে এই পাখিটা নিতে পারবে না?
লোকেশন ধানমন্ডি। চমৎকার কিছু বেবি নিয়ে আসছে ভাই, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। সানকোনো রয়েছে, লোটেনো রিংনেট রয়েছে, কোনো রয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো এখানে রিংনেট দেখা যাচ্ছে ভাই,
এখানে রিংনেট এটা হলো আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা লুটিনো রিংনেট রেড আই।
জি জি। আর এটা হলো গিয়ে আপনার পনেরো হাজার টাকা।
এগুলো কি হল্যান্ড ব্লাড লাইন না ভাই?
হ্যাঁ, এই যে দেখেন না পাখির সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন দর্শক। তো যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করে নিতে পারবেন ভাইয়ের সাথে।
হ্যাঁ, এখানে দুইটা রেড সান আছে, এই যে এই দুইটা রেড সান,
তো এই এই দুইটা রেড সান, এই দুইটা কত যাচ্ছেন ভাই?
এগুলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা পার পিস পড়বে।
তেরো হাজার পাঁচশো টাকা পার পিস।
হ্যাঁ, আর এটা পড়বে বারো হাজার টাকা।
এটা পড়বে বারো বারো হাজার। আর কোনোটা?
আর এখানে হাইপার একটা কোনুর আছে, একেবারে হাইপার, যেটাকে ডবল রেড ফ্যাক্টর বলা হয়, এটার প্রাইস পঁয়তাল্লিশশো টাকা পড়বে।
জি পুরাটা রেড। জি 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 পঁয়তাল্লিশশো টাকা।
জি জি জি,
খুবই চমৎকার, মুখের কালারটা, মুখের দিক দিয়েও কালার এসে পড়তেছে।
একেবারে মাথা থেকে ধরে পুরোটাই লাল হবে।
জি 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 পুরো নিচটাই লাল।
আর এখানে একটা ফিমেল আছে, বাট কথা বলে, বয়স দুই বছর, দুই বছর ফিমেল পাখি, ওর নাম পিকাচু।
বয়স কত? ফিমেল পিকাচু। এটা নিয়ে কি ব্রিডিং করে দিতে পারবে?
হ্যাঁ, এটার প্রায় হ্যাঁ এটার প্রাইস পড়বে হলো আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন। Female flying tame,
Free flying tame, but flying tame কথা বলে কিন্তু,
ফ্লাইং টেম এবং কি কথা বলতে পারে।
সুপার টেম,
তো যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন তিরিশ হাজার টাকা হলে।
তিরিশ হাজার টাকা।
তো ভাই আপনার ফোন নাম্বারটাকে বলে দেন।
Zero one nine one four two nine one two nine seven, location Mugda.
Zero one nine one four two nine one two nine seven, location Mugda.
জি।
ধন্যবাদ ভাই। কিন্তু চলে আসছি দর্শক বার্ড জুমিং এ। দেখতে পাচ্ছেন জয় ভাই সামনে আর পিছে বার্ড জুমিং। তো আকর্ষণীয় সব পাখি কিন্তু বার্ড জুমিং এ পাওয়া যায়। তো জয় ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া এখানে তো ইয়া দেখা যাচ্ছে আফ্রিকান গ্রে প্যারট এবং কি আমাজন।
অ্যামাজন, অরেঞ্জ উইং অ্যামাজন আর আফ্রিকান গ্রে প্যারট আছে একটা, আলহামদুলিল্লাহ।
জি
যদি আহ, কেউ নিতে চায় আহ, আমার সাথে যোগাযোগ করলে দামটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, আলোচনার সাপেক্ষে জানিয়ে দেওয়া হবে।
জি জি আলোচনা সাপেক্ষে খুবই সুন্দর। আর ভাইয়া কিন্তু এক্সোটিক বার্ড নিয়ে কাজ করে, ভাইয়ের কাছে সবসময় পাবেন আল্লাহর রহমতে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমতে সবসময় সব ধরনের কালেকশনই রাখার ট্রাই করি। হ্যাঁ, এছাড়া এটা এটা উঠাবো না ভাই, কারণ সানকুনো উড়ে যাওয়ার সম্ভাবনা আছে আসলে।
জি জি আরে উড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে আমি এভাবে করি।
হ্যাঁ হ্যাঁ, তিনটা ব্লু রিংনেট আছে, এগুলো যদি কেউ নেয় এগুলো পার পিস ফিক্স প্রাইস, কোনো দামাদামি হবে না, যারা নেবে তারাই কল দিবে। ষোলো হাজার টাকা করে পার পিস পড়বে।
জি জি ষোলো হাজার টাকা করে,
পাইনাপেল কোনোটা পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা, সানকুনো নিলে পড়বে আপনার নয় হাজার টাকা করে পার পিস। হ্যাঁ ভাই, নয় হাজার করে পার পিস পড়বে,
নয় হাজার টাকা পার পিস। সান কোনো নয় হাজার, ব্লু রিং এর ষোলো হাজার, পাইনাপেল
নয় হাজার। হ্যাঁ, পাইনাপেল সাড়ে তিন হাজার ভাইয়া।
সাড়ে তিন হাজার।
জি ভাইয়া, এছাড়া অন্যান্য অনেক কালেকশন আছে, ইয়েলো রিংনেট আর লরি, সানকুনুর, এগুলো দেওয়া যাবে ইনশাল্লাহ। আরো অন্যান্য অনেক ধরনের পাখি আছে, আমার সাথে যোগাযোগ করলে পাবে।
বাইরে থেকে যে কোনো পাখি চাইলেই দিতে পারবে।
আর আমার পাখির কালেকশন দেখতে হলে বাথরুমে চলে আসবেন।
জি জি
আমার মোবাইল নাম্বারটা হলো zero one three zero four zero four two five double nine, location Mirpur এক।
মিরপুর এক। ধন্যবাদ জয় ভাই।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
খুব সুন্দর সুন্দর পাখি দেখা যাচ্ছে ভাইয়ের কাছে।
তো এদিক থেকে শুরু করি ভাইয়া। এগুলা তো একটু কম বয়স্ক না?
জি, একটু বয়স কম,
বয়স কম। অ্যালবিনো রয়েছে, লোটিনো রয়েছে, পরে গ্রে রয়েছে, হোয়াইট ফেস রয়েছে, বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে।
গেড়ে রয়েছে। জি
ভাইয়ের কাছে সব ধরনের মাশাআল্লাহ কম বেশ রয়েছে।
জি, এটি ভাই একটা একটা দাম, এটা যেরকম আপনার ষোলোশো টাকা দাম চাচ্ছি লুটিনো, ঠিক আছে।
তো ভাই কত করে পার পিস চাচ্ছেন লোটিনো গুলো? ষোলোশো টাকা না এটা লোটিনো?
এলবিনো এটা আঠারোশো টাকা চা হচ্ছে।
অ্যালবিনো আঠারোশো,
আর এগিয়ে নিয়ে আপনার গিয়ে তো বারোশো টাকা করে চা হচ্ছে।
বারোশো টাকা।
এটাও লুটিনো, সাইজে ছোট ছোট কম বয়স।
লোটিনো এটা সাইজটা ছোট, কম বয়স, এই জন্য বারোশো টাকা।
আর এটি আপনার গিয়ে এক হাজার টাকা চা হচ্ছে।
এগুলো এক হাজার টাকা গ্রে।
জি, গেড়ে
তো এখানে তো একটু বয়স্ক আছে এগুলো।
মানে এখানে একটু আর কি বড় সাইজ,
জি জি, এগুলো কেমন প্রাইস? এগুলো কি সেম প্রাইস না একটু বেশ কম রয়েছে?
সেম প্রাইস, একটু বেশ কম আছে। যেরকম এই যে এটা একটু সুন্দর একটা ঝর্ণা পান, আপনাকে এটা ষোলোশো টাকা চা হচ্ছে দাম।
ঝর্ণা কত যাচ্ছেন এটা? ষোলোশো টাকা। হ্যাঁ, তো ভাইয়ের কাছে বেশ কালেকশন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু পাখিগুলো।
জি,
তো যারা নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারেন। ভাইয়া আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
zero one eight six double nine eight six eight six seven.
Zero one eight six double nine eight six eight six seven, এই নাম্বার যোগাযোগ করলে নিতে পারবে। আর লোকেশনটা
Location Dhaka Keraniganj Ramerkanda.
Dhaka Keraniganj. ধন্যবাদ।